আসসালামু আলাইকুম আমার প্রিয় ইউটিউব পরিবার, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওতে আমার একটি অভিজ্ঞতা শেয়ার করছি, আর সেটা হচ্ছে প্রথমবারের মতো মেট্রো রেলে ভ্রমণ। যেহেতু প্রথমবারের মতো অভিজ্ঞতাটি অর্জন করতে যাচ্ছি, তাই আমি কিন্তু বেশ এক্সাইটেড। সঙ্গী হয়ে সঙ্গে রয়েছে আমার পুরো ভালোবাসার পরিবার। লোকে কি বলবে, সমাজ কি বলবে, পাশের মানুষটি কি বলবে, এসব ভেবে কি দরকার? নিজেকে ভালোবাসাটা কিন্তু জরুরি। আমার যখন সময় হয়েছে, আল্লাহ তাআলা আমাকে ঠিক যে সময়টি এই অভিজ্ঞতা অর্জনের মুহূর্তটি তৈরি করে দিয়েছেন, ঠিক সেই সময় কিন্তু আমি তা উপভোগ করছি। প্রথম অভিজ্ঞতা যেটা শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে, যাক আলহামদুলিল্লাহ মেট্রো রেল ভ্রমণটা বেশ উপভোগ্য ছিল। তবে ফেরার পথে কিন্তু আমরা চারবার চারটা ট্রেন মিস করেছি, কারণ এতটাই ভিড় যে আমরা প্রবেশ করতে পারিনি। আর বাচ্চা নিয়ে তো যেহেতু একটু ভয় ছিলাম যে আমি চলে যাব, ওরা না পিছে থেকে যায়। তো এসব সব কিছু মিলিয়ে অভিজ্ঞতা ভালো মন্দ সব কিছু মিলিয়েই ভালো ছিল। যেহেতু প্রথমবার ছিল আমার জন্য, আমি কিন্তু বেশ উপভোগ করেছি। ফেরার পথে এই সময়টা কেন যেন জানি না ট্রেন পাসটা এখানে কাজ করছিল না, কি যেন হয়েছিল আসলে আমার খুব একটা মনে নেই। তো যাই হোক, সব সমস্যার সমাধান ঘটিয়ে আমরা একটা ভালো একটা সময় উপভোগ করে ফিরে যাচ্ছি। বাইরে আমরা খাওয়া দাওয়া করেছি পরিবারের সবাই একত্রে। আসলে আমি যেটা বারবার বলি, এই সময়গুলো সত্যি অনেক বেশি শান্তি, আমার কাছে তো বেশ উপভোগ্য। আর আমি যেহেতু আসলে আমার বাবা নেই, আমার মা ভাই আমার কাছে সব কিছু, তারাই আমার পরিবার। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার প্রথম ট্রেনের অভিজ্ঞতা, মেট্রো রেলের অভিজ্ঞতা বেশ ভালো ছিল। মেট্রো রেলে ভ্রমণ, তারপর কিন্তু প্রায় অন্ধকার নেমে গেছে। আমরা রাতের খাবারটা খাওয়ার পরে এই তো বসে বসে চা খাচ্ছিলাম, ভাইয়া ভাবি বাইরে, আর আমরা এই যে বাচ্চাদেরকে নিয়ে ভিতরেই বসেছিলাম। অন্ধকার নেমে যাওয়া মানে তো দিনের শেষ হয়েছে। তবে এটা সবসময় ভাবি যে নতুন সকাল উঠবে, নতুন দিন আসার জন্য অন্ধকারকে তো নামতেই হবে। সূর্য ওঠার মধ্য দিয়ে নতুন দিনের আগমন ঘটুক, আর আপনাদের প্রত্যেকের জন্য সেই দিনটি সুখময় হোক এই বার্তায় আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।